তারুণ্যের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠা সমাবেশ সফল করার লক্ষ্যে আজ ঢাকা জেলা যুবদলের প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়। শিক্ষা, স্বাস্থ্য ও মৌলিক অধিকার বিষয়ে তারুণ্যের ভাবনা শীর্ষক সেমিনার এবং 28শে মে 2025 তারুণ্যের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠা সমাবেশের সফল করতে প্রস্তুতি সভায় সভাপতিত্ব করছেন ইয়াসিন ফেরদৌস মুরাদ, সভাপতি ঢাকা জেলা যুবদল। প্রধান বক্তা আবুল হাশিম ব্যাপারী, সিনিয়র সহ সভাপতি ঢাকা জেলা যুবদল। বিশেষ বক্তা হাজী মোকাররম হোসেন সাজ্জাদ, সাংগঠনিক সম্পাদক ঢাকা জেলা। আমি
অত্যন্ত সহজেই কাজ করবে এবং এই সমাবেশ থেকে আমাদের তারেক রহমানকে দেশে আনার জন্য আমরা সারা বাংলাদেশের প্রতিটা গ্রামে গ্রামে কাজ করব। এই সমাবেশে আশুলিয়া থানা যে অতীতের মতো একটি সুশৃঙ্খল সংগঠন, এই সংগঠন ব্যাপক সংখ্যক নেতাকর্মী নিয়ে সেদিন উপস্থিত থেকে আমাদের ঢাকা জেলা নেতৃবৃন্দকে দেখাবে যে আশুলিয়া থানা যুবদল অতীতের ন্যায় ভবিষ্যতেও যে কোনো প্রকার আন্দোলন সংগ্রাম এবং সমাবেশে আমরা আমাদের নেতাকর্মীরা ব্যাপকভাবে উপস্থিত থাকবে। এই বলে আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ।
ধন্যবাদ শাওন ভাইকে। এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসবেন এই
যুবদলের সংগ্রামী সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক হাজী দেলোয়ার হোসেন মাসুম উপস্থিত আছেন, ঢাকা জেলা যুবদলের সাংগঠনিক সম্পাদক অ্যাডভোকেট মোকাররম হোসেন সাজ্জাদ উপস্থিত আছেন, অ্যাডভোকেট ফজলুল হক বেলায়েতি, আপনাদের প্রিয়, আমার রাজনীতির যার হাত ধরে আমি রাজনীতিতে এসেছি সেই প্রিয় নেতা, আপনাদের সকলের আস্থা এবং প্রিয় এবং ভালোবাসার মানুষ রকিব দেওয়ান রকি উপস্থিত আছেন, ঢাকা জেলা যুবদলের সাবেক সহসভাপতি তপন মোল্লা, ঢাকা জেলা ছাত্রদলের সাবেক সফল সাধারণ সম্পাদক যুবনেতা রেজাউল করিম জুয়েল উপস্থিত আছেন, আপনাদেরই প্রিয় ভাই, আমার শ্রদ্ধাভাজন বড় ভাই এক জনাব তাইজুল ইসলাম তাজুল উপস্থিত আছেন, ইয়ার মোহাম্মদ ইয়াসিন সরকার শাওন, শাহিন সরকার সহ জাহাঙ্গীর মন্ডল থেকে শুরু করে এইখানে আনিস থেকে শুরু করে এইখানে আমাদের অনেক যুব নেতা আছে। আমি অনেকগুলোর নাম যদি বলতে যাই সময়টাই হবে। আমার সামনে সমবেত আমার সবচেয়ে যারা আজকে আমাকে মুরাদ হিসাবে সৃষ্টি করেছে সেই সহযোদ্ধা ভাইরা, আসসালামু আলাইকুম। সম্মানিত নেতৃবৃন্দ, বক্তব্য অনেকেই দিয়েছে, বক্তব্য অনেকেই আরো অনেক সময় দিবে। আকাশের অবস্থা ভালো না, আকাশের অবস্থা যেমন ভালো না, বাংলাদেশের অবস্থাও তেমনি ভাবে বর্তমান অবস্থায় ভালো না। গণতন্ত্রের পক্ষে সব সময় তারা এক এবং অভিন্ন লক্ষ্যে তারা সব সময় থেকেছে এবং তার সবচেয়ে বড় যারা ভ্যানগার্ড হিসাবে ছিল তারা হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল। আমরা প্রত্যেকটা রাজপথে আন্দোলন সংগ্রামে ঝড় বৃষ্টি আধার রাতে আমরা সব সময় রাজপথে থেকে আমরা এই পতিত স্বৈরাচারের ভিতকে আমরা নড়বড়ে করেছি, তাদের ভিত্তিকে আমরা ধ্বংস।